ধরেন আমরা যে গরিব মানুষ, টানা লাগে ইট ভাই।
হ্যাঁ,
বাংলাদেশে সব কর্ম শিখবেন ভাই, এই ইট টানা শিখেন না ভাই। ইট টানাটা খুব খারাপ জিনিস ভাই, কষ্ট নাই ভাই।
আপনি আইছেন কখন? ইট টানতে আইছেন কখন?
ইট টানতে আইছি ধরেন রাত তিনটের ওদিক, তিনটের ওদিক টানতেছি ধরেন এখন আরও তিনটের ওদিক টানা লাগবে, বেলা তিনটে পর্যন্ত।
রাত তিনটা, বেলা তিনটা পর্যন্ত। হাজিরা কেমন?
হাজিরে সাত আটশো এরকম হয়, কিন্তু কষ্ট হিসাবে হাজিরে হয় না ভাই। আর সব বেতনই বাড়ায়, কিন্তু এই শ্রমিকের বেতন ভাই বাড়ায় না ভাই।
বাড়ায় না ভাই। ইটকে কীরকম ভাই আজকের ইট?
ভাইয়া আজকের ইটটা মোটামুটি ভালো আছে, ইটটা একটু ভিজা, এই ইটে পানি লাগবে না আর কি।
ভিজা। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা তো গত বছরের পুরানো ছিল, বৃষ্টির পানি পড়ছে।
হ্যাঁ, গত পরিস্থিতি ইটটা ভালো।
এটা সাউন্ড কোয়ালিটি কি হবে এখন?
আর সাউন্ড কোয়ালিটি দেখতে পারেন আপনি, দেখাচ্ছি দেখেন।
আসলে ভিজা থাকার পরেও যে এরকম সাউন্ড কোয়ালিটি, একেবারে সস্তা দামে কিন্তু আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। এই যে দেখতে পাচ্ছেন, আর কিন্তু বেশি লাইন নেই, সামান্য কিছু লাইন আছে। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা ক্রয় করে নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর প্রতিদিনকার মতো কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম আবারও আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যে স্টকটা ছিল এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম। এছাড়াও ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে, গাড়িটা কিন্তু আমার নিজেরই গাড়ি। আর ভিতরে যে ছয়টা আটটা লাইন ছিল, আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে এই আটটা লাইন কিন্তু বের করা হবে। আর এর ভেতরের লাইনগুলো কিন্তু একেবারে ফ্রেশ আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বের করছে, সাথে সাথে কিন্তু গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এছাড়াও এই যে সকল স্টক দেখতে পাচ্ছেন, এ সকল স্টক কিন্তু সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাস সবাই রকমের ইটই আছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু লোড করা হচ্ছে, গাড়িটি প্রায় লোড শেষের দিকে। তো ক্যামেরাটা একটু ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস পিকেট, এছাড়া দুই নম্বর এটার দামের বিষয়টা জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার যে ছোট গাড়িটি, এই গাড়িটি কিন্তু দুই হাজার পিস ফার্স্ট ক্লাস ইট সাজানো হচ্ছে। আর এইটা কিন্তু এখানেই যাবে, একেবারে বাড়ির পাশে। মামা পটল, ইট কীরকম?
হ্যাঁ ভালো।
ইটের সাউন্ড হচ্ছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা জানেন যে ইটগুলা কিন্তু আসলে ভিতরে ছিল গত বছরের পুরানো, যার কারণে এটার সাউন্ড কোয়ালিটিটা একটু কম। আর একেবারে পানিতে ভিজে কিন্তু সম্পূর্ণ পানি খাওয়া হয়ে গেছে, আর পানি লাগবেই না এর ভেতরে, একেবারে পানিতে ভরপুর। দেখতে পাচ্ছেন একেবারে চড়া পোড়া পড়ছে, কিন্তু প্রায় ইটগুলাই কিন্তু পিকেট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্রায় ইটগুলাই পিকেট। আর এই জায়গা থেকে কিন্তু গতকালকের থেকে বের করা হচ্ছে টুকটুক করে, এটা আজকের মধ্যে কিন্তু বের করা শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু দামের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যেটা ফার্স্ট ক্লাস এই গাড়ির মধ্যে লোড হচ্ছে, এই ইটটা কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকাতে কিন্তু পেয়ে যাবেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। এছাড়া যেটা সেকেন্ড ক্লাস আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেকেন্ড ক্লাস।
আসলে এই সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে কোনো ধরনের গাঁথুনির কাজে, ডোয়া মেজো পাকা করার কাজে বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটটা ব্যবহার করতে পারেন। আর এই সেকেন্ড ক্লাস ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট গাড়িটি লোড হলো, আসলে এই গাড়িটি কিন্তু আমাদের আশেপাশেই যাবে, ভাটার আশেপাশেই যাবে। তো আপনারা যারা দূর থেকে ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু পাবনা জেলার বাইরে ইটগুলা ক্রয় করতে হলে সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। এটা কিন্তু আমি প্রায় ভিডিওর মধ্যেই বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, আর এই গাড়ির মধ্যে কিন্তু দুই হাজার পিস ইট সাজানো হয়েছে, যার কারণে এটা আশেপাশেই যাবে। এছাড়াও কিন্তু পাবনা জেলার মধ্যে আমাদের এই ছোটো গাড়িগুলো চলে, পাবনা জেলা অতিক্রম করে না কিন্তু আসলে এই ছোটো গাড়িগুলো। আসলে এই গাড়িগুলোর লোড ক্যাপাসিটি কিন্তু দুই হাজার থেকে তিন হাজার পিস সর্বোচ্চ। তো আপনারা যখন পাবনা জেলার বাইরে থেকে ইট ক্রয় করতে যাবেন তখন কিন্তু আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে, যেটা একটা ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। একেবারে সস্তা দামে কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ভিতর থেকে বের করে নিয়ে আসছে। তবে এটাকে গরম ইট বলা যায় না, কারণ এটা গত বছরের পুরানো ইট। প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। আমাদের এখান থেকে নিতে হলে অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া করে নিতে হবে। তবে ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফার্স্ট ক্লাস ইট, আসলে গত বছরের পুরানো, যার কারণটাতে ইটের চেহারা বা ইটের স্টকগুলা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন এখান থেকে নিতে নিতে কিন্তু একেবারে কমে গেছে। এটা পিকেট ইটের স্টক, যেটা আসলে ভেঙে ছাদ ঢালাইয়ের কাজ করে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা সেকেন্ড ক্লাস, এই যে এটাও কিন্তু ফার্স্ট ক্লাস, যেটা বড় স্টক। এনএসবি ব্রিক্স ফিল্ডের বর্তমান আমাদের যে সকল ইটগুলো আছে এগুলা কিন্তু একেবারে সামান্য। ওই জায়গা থেকে কিন্তু আমরা আসলে আমাদের বগুড়া বারোপুর থেকে যে ভাইটি আসছিল ওনার ইটগুলো কিন্তু লোড করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে কিছু স্টক আছে, আপনারা চাইলে কিন্তু এই ইটগুলো একেবারে সস্তা দামে ক্রয় করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে। আর ভেতরে যে ইটগুলো ছিল আমি আপনাদেরকে দেখাইছিলাম সেগুলাই কিন্তু বের করা হচ্ছে। তো দেখতেই পারছেন আসলে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের বর্তমান অবস্থা। যেহেতু ভাটাটি বন্ধ আছে, আগামীবার কিন্তু আমরা ভাটাটি আবার স্টার্ট করব। তো এখনও যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা আবারও জানিয়ে দিই। এই যে গাড়ির মধ্যে লোড হচ্ছে ফার্স্ট ক্লাস এনএসবি ব্রিক্স ফিল্ডের প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা, যেটা সেকেন্ড ক্লাস আছে এটা প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। এছাড়া যেটা পিকেট, এই পিকেটটা পাবেন কিন্তু আপনারা প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা। তবে এই দামটা শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম, আপনাদের এখান থেকে নিতে হলে ইট ভাটাতে এই দাম দিয়ে নিতে হবে। এছাড়া কেয়ারিং খরচ করে অর্থাৎ গাড়ির ভাড়া করে কিন্তু আপনাদের যে কোনো জেলাতে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। বন্ধুরা, লেনদেনের বিষয়টা হচ্ছে আমাদের এখান থেকে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স করে নিয়ে তারপর ইট পাঠিয়ে টাকা নিব, এভাবে কিন্তু আমরা ইটগুলা দেই না। আমাদের ইট লেনদেনের বিষয়টা হলো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে ইটগুলা ক্রয় করতে ইচ্ছুক হন, অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কল দিয়ে কথা বলবেন। আমরা লেনদেনের যে বিষয়টা করি সেই বিষয়টা হলো, আপনারা যদি ইট ক্রয় করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে আমাদেরকে জানালে আপনার নিজ গন্তব্যে বা আপনার স্থানে পাঠাতে, যেহেতু চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনার স্থানে পৌঁছাতে যে টাকা কেয়ারিং খরচ লাগবে, এছাড়া ইটের দাম, ইটের যে টাকা দাম, গাড়ির ভাড়া দিয়ে সমস্ত টাকা মিলায় আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ব্যাংক অ্যাকাউন্টের কোম্পানির নাম্বারে যদি আপনি টাকাগুলো পাঠাই দেন, আমরা কিন্তু আপনার ইটের টাকা গাড়ির ভাড়া পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনার গাড়িটি লোড করবো, এমনকি আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে কিন্তু আমরা ইটগুলো পাঠাই দিব। এছাড়া আপনারা ভাবতে পারেন যে এতগুলো টাকা এভাবে কেন আগে দিব যদি ইট পরবর্তীতে না পাই। সেক্ষেত্রে আমি আপনাদের এই কথাটির আপনাদের পক্ষপাতিতে আমি চলে যাই, কারণ আপনারা এতগুলো টাকা এভাবে না দিয়ে যদি সরাসরি আসতে পারেন ইটভাটাতে, যেহেতু আমরা সুযোগ দিচ্ছি আপনাদেরকে সরাসরি ইটভাটাতে আসার, ইটগুলা দেখার, তারপরে দেখে বুঝে গুনে শুনে গাড়িতে লোড করে নিয়ে তারপরে টাকা দিয়ে নিয়ে যাবেন। তো অবশ্যই যদি আপনাদের ইটগুলো দেখে পছন্দ হয় এসে দেখবেন, দেখে তারপরে ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। আর যারা দূর থেকে ক্রয় করতে চান, আপনারা যদি টাকা পাঠাই দেন, আমরা কিন্তু ইটগুলো সুন্দর মতো গাড়িতে লোড করে গুনে বুঝে আপনার গন্তব্যে পাঠাই দিব। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আসলে আমার এই ভাইটি কিন্তু খুব আগ্রহ করে একটা কথা আপনাদেরকে জানানোর জন্য খুব দৃষ্টি আকর্ষণ করলো আমাকে, তো কথাগুলো আপনারা একটু শুনবেন। ভাই বলেন, কি বলবেন ভাই?
যে ভাই আমি আর কি বলবো ভাই, ধরেন আমরা যে গরিব মানুষ, টানা লাগে ইট ভাই।
হ্যাঁ,
বাংলাদেশে সব কর্ম শিখবেন ভাই, এই ইট টানা শিখেন না ভাই। ইট টানাটা খুব খারাপ জিনিস ভাই,
ইট টানার মতো মজা আছে।
আপনি আইছেন কখন?
কষ্ট নাই ভাই।
ইট টানতে আইছেন কখন?
ইট টানতে আইছি ধরেন রাত তিনটের ওদিক, তিনটের ওদিক টানতেছি ধরেন এখন আরও তিনটের ওদিক টানা লাগবে, বেলা তিনটে পর্যন্ত।
রাত তিনটা, বেলা তিনটা পর্যন্ত। হাজিরা কেমন?
হাজিরে সাত আটশো এরকম হয়, কিন্তু কষ্ট হিসাবে হাজিরে হয় না ভাই। আর সব বেতনই বাড়ায়, কিন্তু এই শ্রমিকের বেতন ভাই বাড়ায় না ভাই।
বাড়ায় না।
ডাক্তার ইউনূস কি ভালো না খারাপ?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানটাতে কিন্তু ম্যানেজার সাহেবও চলে আসছে। ম্যানেজার সাহেব কি করেন?
হ্যাঁ, কয় ভালো যায়।
সালাম ভাই।
এবার এই টিকিটের কি খারাপ
এই দেখতে পাচ্ছেন যে সকল পিকেটগুলো কিন্তু একেবারে জড়াই গেছে, এই পিকেটগুলো আমাদের ম্যানেজার সাহেব ছাড়াই দিচ্ছে। আসলে যেটা ম্যানেজারের কাজ,
ম্যানেজারের কাছে এই হ্যাঁ, কোনো ম্যানেজার না ইট ধরবেন সকালবেলা এসে হাত দিয়ে পাগল খাওয়া ম্যানেজার পাইতে হবে না।
কার কাজ? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।